জনাব তারেক রহমান সাহেবের আইডি কার্ড চব্বিশ ঘন্টা হয়ে গেছে আলহামদুলিল্লাহ এটা খারাপ দিক না তো আমার কথা হচ্ছে জনাব তারেক রহমান সাহেবের আইডি কার্ড যদি চব্বিশ ঘন্টা করা যায় আমারটা চব্বিশ ঘন্টা হবে না কেন আপনারটা চব্বিশ ঘন্টা হবে না কেন কথা বলেন না কেন এখানে পাথাটা কোথায় আমরা জন্ম নিচি দুনিয়া হলো জন্ম নিবন্ধন আর ভোটার আইডি কার্ড আর হল সার্টিফিকেটের নাম সংশোধন করার করার জন্যে এটা করতে করতে তো জীবন পা এ ঠিকঠাক এটাই বলেন আপনারা যদি ধরো তারে ক্রমা সাহেবের আইডি কার্ডটাকে মাত্র চব্বিশ ঘন্টায় করতে পারেন তাইলে বোঝা যায় আপনাদের কাছে এমন প্রযুক্তি আছে যে চব্বিশ ঘন্টা আইডি কার্ড বের করা যায় আপনি সাধারণ মানুষকে সার্ভিসটা দিচ্ছেন না কেন শুদ্ধ হওয়ার জন্যে গোছের ব্যবসা করার জন্য। কথা বলেন না গেল এই জন্য আমি বলবো আগামীতে কারা ক্ষমতায় যাবেন জানি না যারাই যাবেন আল্লাহ যাদেরকে ক্ষমতায় নিবে শাস্তির আওতায় নিয়ে আসেন এ বাংলাদেশ অতএিক সুন্দর হয়ে আমার দেশের হাজারো মানুষকে আমি দেখেছি শুধুমাত্র আইডি কার্ড ঠিক করার জন্য। একশো দিন দৌড়ায় জন্ম নিবন্ধন ঠিক করার জন্য দৌড়ায় আমি এই জন্য এলাকায় যখন দায়িত্ব আমার আসলো আমি প্রথম ঘোষণা দিয়েছি যে আমি জন্ম নিবন্ধন সংশোধন করে দেব তো দিবই সরকারি ফি যতটুকু আছে সেটা পর্যন্ত কারো কাছ থেকে নেব না আমি নিজের টাকায় সেটা করে দেব আলহামদুলিল্লাহ আমার এলাকায় এখন ভেজাল মুক্ত আল্লাহ শকর জনপ্রতিনিধিরা জনপ্রতিনিধি হইলে যে আমার এসা আমার যেটা কাজ করতো এটা আমার প্রস্তাব দিছে ওজোর একশো টাকা করে স্বাক্ষর দিলে একশো করে বুঝেন নেই কথা আগের জন্য যেমনি দিছে পরের জন্য যে এমনি প্রস্তাব দিব কোন একশো একশো নাই তুমি টাকা নিবা কও আর আমি এটা ফ্রি করার ঘোষণা করে দিছি নতুন আইডি জন্ম নিবন্ধন করবে তো ফ্রি স্বাক্ষর দেব তাও ফ্রি আমার তো জনগণের টাকা খাওয়ায় ভোট নেওয়া লাগে নাই তো আমি জনগণের সেবা দিতে গিয়ে টাকা খাবো কেন এখন আপনারা যাদের কে টাকা খাইয়া ভোট দেন তার কাছ থেকে সেবা নিতে গেলে তো টাকা দিয়েই সেবা নেওয়া লাগবে কি কথা বুঝেন নাই আমাদের চরিত্র ভালো না তো আমাদের এদেশে চরিত্র ভালো নাই চাকরি কত কত সাহাবিরা রাষ্ট্রপ্রধান ছিলেন দেশ পরিচালনা করেছে যদিও এখনকার ভাষা পরিবর্তন হয়েছে আমরা এখন কেউ বলি মেম্বার কেউ বলে চেয়ারম্যান কেউ বলে এমপি কেউ বলে মন্ত্রী কেউ বলে প্রধানমন্ত্রী কেউ বলে প্রেসিডেন্ট সাহাবীদের যুগেও আমার নবীর সাহাবীরা আমিরুল মুমিনিন ছিলেন কি ছিলেন না আমার ফারুক ছিলেন আমর ফারুক আবু বাকার সিদ্দিক হযরত ওসমান হযরত আলী এরা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ছিলেন কি ছিলেন না জান্নাতীন জাহান্নামী তাইলে এখন কার রাষ্ট্রপ্রধান দা কেন জাহান্নামী হয় তার কারণ হলো রাষ্ট্র চালাইলো জান্নাতে যাওয়া যায় কিন্তু দিনের বিরোধিতা করার কারণে রাষ্ট্রপ্রধান হইলো জাহান্নামে যেতে হয় এই ঠিক করে জড় বলো এই জন্যই তোমরা হুজুরের এতkeras বলো দিনের বয়ান কেন হাকা খানকার মেহনত গুলো কেন একটাই মাত্র কারণ কারণ হলো মানুষদেরকে আমরা বুঝাইতে চাই বাবা আল্লাহ দুনিয়া চাইলেও দেন না চাইলেও দেয় তবে দুনিয়াটাই আল্লাহ তালা পাঠিয়েছেন দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাত কামাই করে জমিন থেকে বিদায় হওয়া লাগবে আমরা বুঝাইতে চাই এই দেশের মেম্বার থেকে আরম্ভ করে প্রেসিডেন্ট পর্যন্ত চকিদার থেকে আরম্ভ করে মন্ত্রণালয়ের সচিব পর্যন্ত প্রত্যেকটা মানুষ যদি নিন্দার হয়ে যায় তাইলে রাষ্ট্রের দায়িত্ব পালন করার পরেও জান্নাতে যাওয়া যায় বলেন হ্যাঁ মুসলমান এই জন্য বলি দিন শিকার কোনো বিকল্প নাই দিন শিকার কোন বিকল্প